ঈদ আজহা এবং কোরবানি ইনশাআল্লাহ তারা নেক্সট যে খোঁজবে আসবে সে খোঁজবে আমরা কোরবানি এর মর্ম এর গভীরতা এর শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তবে কুরবানির সামনে আছে এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনব পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না আমারটা তো এক লাখ সাইট আমারটা এক লাখ আশি কত ভাই এত গড়ায় লটকিয়ে দেওয়া এইসব কাজ করতে যাবে ঠিক আছে কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন পশুকে নিয়ে সাথে খাওয়াবেন পানি পান করাবেন যাতে তার প্রতি মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে ওরা যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একটা ইব্রাহিম আল আর যাকে কুরবানি দেয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আলী হিসালা সবচেয়ে প্রিয় বস্তুটাকে কুরবানি করতে হবে এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এখানে অনেক মাসালা আছে আমি মাসালাগুলো দিতে যাচ্ছি না অনেক বড় বড় আলেম আছেন তাদের স্মরণাপন্ন হয়ে আপনারা এগুলোর মাসালা নিয়ে নেবেন ঠিক আছে তবে আমি একটা বিষয় বলবো খালি কোরবানিকে কেন্দ্র করে কোনো রকম রিয়া অহংকার লোক দেখানো কাজ করতে যাবো এবং পরিবেশ দূষণ হয় এমন কোনো কাজ করতে যাবে জাস্ট ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবেন এর যে হক মিসকিনের হক আত্মীয়দের হক এটা ঠিকঠাক মতো আদায় করবেন এখানকার গোষ্ঠ রক্ত মাংস কোনো কিছু কাছে যাবে না শুধুমাত্র আমার বিশুদ্ধ এ আল্লাহর কাছে যাবে অতএব এটা মনে রেখে কোরবানি করা উচিত আল্লাহ না আমিন ইনশাআল্লাহ কোরবানির গভীর শিক্ষা সম্পর্কে আগামী জুমায় কথা হবে আর সর্বশেষ কথা হলো যে এই কাজগুলো কোরবানি বলেন এই যে নামাজ তসমি তাহলিল কোরআন তাকবীর সম এই যে কাজগুলো এই কাজগুলো পারিবারিকভাবে এবং সামাজিকভাবে করার চেষ্টা করেন তাহলে ইসলামের সংস্কৃতি ভালোবাসা ফুটে উঠবে ইসলামের সৌন্দর্য অমুসলিমদের কাছে পরিস্ফুল হবে ইনশাল্লাহ দেখবেন এই সৌন্দর্য দেখে তারা ইসলামের পথে ফিরে আসবে এবং আল্লাহর এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা যেন আমাদের বিগত গুণাগুলো মাফ করিয়ে নিতে পারি বেশি বেশি নেকামল করতে পারি এই দশটা দিন কাজে লাগাতে পারি আল্লাহ পাকে আমাদের সবাইকে সে তৌফিক রায়ত করুন আমিন এই দশ দিন কি করবো আমরা এগুলোর পাশাপাশি বেশি বেশি তাক দিবেন তাকবীর মানে আল্লাহ হওয়া একবার আল্লাহকবার লা ইলাহ আল্লাহ আহকবার সাহাবিদের মধ্যে আবু গুরু নদী আল্লাহান আব্দুল্লা ইন আব্বা সাবদুল্বে এই বিখ্যাত সাহাবীরও যখন এই দশ দিনে উপস্থিত হবেন তারা বাজারে গেলেও বাজারে গেলেও তারা বাজারে গিয়ে তাকবীট দিতে জোরে জোরে অন্য সবাই শুনে সবাই তাকবিট দিত তাহলে সমস্যরে তাকবীর হতো এই শূন্যটা চালু করা যেতে পারে আল্লাহ আমাদের সবাইকে তাকবীর তৌফিক দান করুন আমিন এরপর এই দশ দিন আমরা বেশি বেশি যে কাজটা করার চেষ্টা করব সেটা হলো তওবা বেশি থেকে বেশি তওবা করার চেষ্টা করা উচিত আর তবা মানে শুধু পড়া নয় দুটো ভাগ আছে কবিরা গুনার জন্য একরকম তবা আর সভিরা গুনা এমনি এমনি মাফ হয়ে যায় সভিরা গুনার জন্য একটা সহিরা গুনা হয়েছে আপনি একটা ভাবা কাজ করলেন আগের গুণা মাফ একটা গুনাহ হয়েছে আপনি উজু করলেন চোখের হাতের সব গুণা মাফ একটা গুণা হয়েছে আপনি সৎকা করলেন গোনা মাফ মানে গুণা মাফের অনেক সুযোগ আছে কিন্তু কবিরা গুনা মাফের শর্ত আছে শর্ত কি এক নম্বর পাক্কা নিয়াত করা যার কোনদিন দিন এই কাজটা করবো না এইসব দুই নম্বর ইচ্ছা করে ওই পাপে আলিপ্ত না হওয়া এবং তিন নাম্বার নিজে এই পাপের জন্য কান্নাকাটি করা অনুতপ্ত থাকা তাহলে ইনশাল্লাহ মাফ হয়ে যাবে আর একটা শর্ত আছে যদি পাপটা অন্য কারোর সাথে সম্পৃক্ত হয় যেমন ধরেন কারো টাকা মেরে দিয়েছেন টাকা শোধ করেন নাই যেটা আমাদের সমাজের ট্রেডিশন হয়ে গেছে এখন জমি মেরে দিয়েছেন শোধ করছেন না মান মানসম্মান হানি করছেন মিথ্যা অপবাদ দিচ্ছেন হ্যাঁ এক কথায় মানুষের সাথে সম্পৃক্ত হক মানুষের ক্ষতি করেছেন আপনি তখন কী করতে হবে তখন ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ডিফিকাল্ট এবং এটার জন্য একটা বড় মনের দরকার আছে মনের স্বচ্ছতার দরকার আছে ভাই আমি তোমার টাকা ধান নিয়েছিলাম দেই নাই এই ন টাকা ছোট করে দিলাম ভাই আমি তোমাকে ভালো বন্ধু বলেছিলাম তোমার গি বোধ করেছি আল্লাহ তোমাকে মাফ করে দেয় তুমি আমাকে মাফ করে দে খুব ডিফিকাল্ট এগুলো এগুলো করতে হলে বড় মন লাগবে আর যদি এগুলো আমরা না করতে পারি তাহলে সমস্যা আছে কে আমাদের মাঠে আল্লাহ ধরবেন এবং যারা হক হক হকগ্রস্ত এদেরকে দাঁড় করাবেন কে আমাদের মাঠে নিজের নেকি তাকে দিয়ে ঋণ শোধ করতে হবে অথবা তার গোলাহ নিজের আমল নামে নিয়ে ঋণ শোধ করতে হবে কোনটা বেটার বলেন দুনিয়াতে ছোট হওয়া না পরকালে ছোট হওয়া তাই আমরা সবাই সবার কাছে মাফ চেয়ে নেই যে আল্লাহ পাক সবাইকে মাফ করে দেখ যদি আমি আপনাকে কষ্ট দিই আপনি আমাকে মাফ করে দেন আপনি আমাকে কষ্ট দিয়ে থাকেন আমি আপনাকে মাফ করে দিলাম এই বিষয়ে চলে আসেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন আর একটা তো অবাকুম আস্তাফুল্লাহ দিনে সত্তর বার বা একশো বার দিনে সত্তর বার বা একশো বার যদি না পারেন লিস্ট এতটুকু করবেন আস্তা ফিরুল্লাহ বাতু মিলে আস্তা ফিরুল্লাহ বাতু মিলে সত্তর বার বা একশো বার এরপরে আসেন এই দশ দিনের অন্যতম একটা আমল হতে পারে সম রাখা যদি পারি এই দশটা দিন সম রাখবো যারা পারছি না মিনিমাম তিনটা চারটা পাঁচটা লিস্ট রাখবো আর যারা সেটাও পারছি না কমপক্ষে আরাফার দিনের সিয়ামটা যেন মিস না যায় ঠিক আছে আরাফার দিনের সম যেন মিস না যায় আল্লাহ তৌফিক করুন সবাইকে আমি আরাফার দিনের সম বিগত এক বছর আগামী এক বছরের গোনা মাফের কারণ হয়ে যাবে ইনশাল যত গোনা আমরা করেছি এক বছরে আরাফার সম রাখলে সমস্ত গোনা মাফ হয়ে যাবে এক হাদিসে পড়েছিলাম ইবলিস ইবলিস আরাফার দিনে সবচাইতে বেশি অনুতপ্ত হয় মানে হতাশায় ভুগে একটু আগে বললাম না ইবলিস আমাদের প্রতিবন্ধকতা সে সবচেয়ে বেশি হতাশায় ভোগে আরাফার দিনে আরাফার দিনে আল্লাহ বা কাছাকাছি চলে আসেন রহমত নাজিল হতে থাকে সেটা দেখতে পারে এবং আরাফার দিনে আল্লাহ যত মানুষকে মাফ করে দেন এবং যাহার নাম থেকে মুক্তি দেন তা অন্য কোনো দিনে করেন অগণিত অসংখ্য মানুষকে আল্লাহ বা আরাফার দিনে মাফ করে দেবেন এটা অতএব এই দিন শ্রম রাখতে হবে কারা শ্রম রাখবে যারা হজ করছে না তারা রাখবে মানে আমরা যারা হজ করতে যেতে পারিনি এবার তারা রাখবে ইনশাআল্লাহ তাহলে এছাড়া বেশি বেশি শ্রম রাখার চেষ্টা করা উচিত এই দশ দিনে ফজিলত একটা আদি শিক্ষাকে বলেছি একটা সম আপনার কি হবে এক বছর সমের নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ তাহলে হজ এবং উমরা করা যারা এই দশ দিনে হজ উমরা সুযোগ পেয়েছে তারা আল্লাহ পাকের মেহমান আমরা দোয়া করব আল্লাহ পাক তাদের সবাইকে সুস্থতার সাথে হজ করা তৌফিক দান করুন এবং আমাদেরকেও জীবনে অন্তত একটা হলেও মাকবুল হজ করা তৌফিক আল্লাহ পাক দান করুন আমি এবং একটা হাদিস এসেছে যে ব্যক্তি বিশুদ্ধভাবে হজ করতে পারে মকবুল হজ বাবর হজ সেই ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছেন আরেকটা কথা বলি ফজর নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত যাবে ভাই ইনশাল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নাকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কুরআনের হক আদায় হয় না আবার বুঝা আমি যা বলেছি সেটা বলতে আমি নিদা করছি না আমি বলছি কুরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি 10 তো কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাফসীর বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন 10 না কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কুরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় কেলামের কাছে যাবো জিজ্ঞাসা করবো জেনে নিবো সিম্পল আমি তো আর সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেবো